তোমাকে লালন পালন করেছি, তোমাকে তুমি আমাকে খাওয়ানোর জন্য না, তোমাকে আমি লালন পালন করেছি তুমি আমাকে দেখার জন্য না। মা বলে তুমি ডাক দিয়েছ, 10টা বছর পরে তুমি মা বলে ডাক দিয়েছ, এতে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এমন আব্বা আম্মার সাথে তুমি এমন ব্যবহার করিও না, যে ব্যবহার করলে তোমার আব্বা আম্মার জবান দিয়া উহ করে শব্দটা বাহির হয়। যখন উহ করে শব্দটা বাহির হয়, আল্লাহ তাআলার আরশটা কাঁপিয়া যায়। এই জন্য লোকমানে হাকিম রহমতুল্লাহ।